একটা মানুষ মানুষকে যেভাবে নির্বিচারে, যেভাবে মানে নৃশংসভাবে মেরে ফেলতে পারে, তো আমি আমার জায়গা থেকে, আমি তো একজন রাজনীতিবিদ না, আমি রাজনীতির ভাষায় কিছু বলতেও জানি না, আমি কোরআনের ছাত্র, আমি কোরআনের ভাষায় কথা বলতে জানি। তা আমি সেই ভাইদেরকে, আমি আল্লাহর পক্ষ থেকে এই ভাইদের জন্য আল্লাহর যে ঘোষণাটা, আমি শুধু সেই ঘোষণাটা একটু উচ্চারণ করতে চাই, শুনিয়ে দিতে চাই। এটা আমার দায়িত্ব, আমি পড়েছি, আমি তাদেরকে জানিয়ে দিতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নিসার 93 নং আয়াত আপনি খুলে দেখতে পারেন। এই আয়াত আল্লাহ তাআলা বলতেছেন, ওমান কতালা মুমিনা মুতাআম্মিদান, যে ব্যক্তি একজন মুমিনকে ইচ্ছাকৃতভাবে হত্যা করলো, তো তার আল্লাহর কাছে তার একটাই প্রতিদান, আর কোনো প্রতিদান নেই। আল্লাহ বলেন ফাজাযাউহু জাহান্নাম, তার প্রতিদান একটাই আল্লাহর কাছে, সেটা জাহান্নাম। আর সেই জাহান্নামের আল্লাহ তাআলা গুণাবলী বলছেন খালিদিনা ফিহা, সে চিরজীবন এই জায়গায় থাকবে। আর ওয়াগাদিবাল্লাহু আলাইহি, আল্লাহর ক্রোধ হচ্ছে তার একমাত্র পরিণাম। আমি আপনাকে বলতে চাই, আপনি কোন মনিবের হুকুম পালন করতে যায় আপনি সৃষ্টিকর্তার আসল মনিবের বিরুদ্ধে চলে যাচ্ছেন? কোন মনিবের, কোন মনিব? আমি আজকে আল্লাহ তাআলা সূরা বালাদে বলেছেন যে আলাম না জাআল্লাহু আইনাইন, আমি কি তার দুইটা চোখ দেই নাই? আজকে আমি যদি আপনার দুইটা চোখ নিয়ে বলি যে প্রত্যেক মাসে এটার বদলে আমি আপনাকে 1 কোটি টাকা বেতন দিব, আপনি কি আমার মনিব হিসেবে মেনে নেবেন? তাহলে যেই মনিব আপনাকে এত বড় নিয়ামত দিছে, ওয়ালিসান ওয়া শাফাতাইন, আল্লাহ তাআলা জবান দিছে, আল্লাহ তাআলা কান দিছে, আল্লাহ তাআলা চোখ দিছে, এত বড় নিয়ামত যিনি দিছে তাকে আপনি মনিব মানতে পারলেন না। আপনার চেয়ে কপাল পড়া এই পৃথিবীতে আর কে থাকতে পারে? রব্বুল আলামিন সূরা মায়েদায় বলেছেন, মিন আজলি যালিকা কাতাবনা আলা বানি ইসরাঈলা আন্নাহু মান কাতালা নাফসান বিগাইরি নাফস, এই জন্য আমি বনি ইসরাঈলের উপরে এই বিধান আরোপিত করেছি যে আন্নাহু মান কাতালা নাফসান বিগাইরি নাফস, তারা যদি কোনো অন্যায়ভাবে কোনো হত্যা করে, কোনো নফসের বদল ছাড়া, মানে হত্যার বদলে হত্যা ছাড়া যদি এমনি হত্যা করে, তাহলে ফাকা আন্নামা কাতালান নাসা জামিআ, তাহলে এটা ধরা হবে যে সমগ্র মানব জাতিকে সে হত্যা করেছে। একজন মানুষকে যদি সে হত্যা করে অন্যায়ভাবে, তাহলে ধরা হবে সে পুরা মানব জাতিকে হত্যা করেছে। ওমান আহিয়াহা ফাকা আন্নামা আহিয়ান নাসা জামিআ, যে একজন মানুষকে বাঁচাইছে, ধরা হবে সে পুরা মানব জাতিকে বাঁচাইছে। আপনি একটা স্থাপনার জন্য আপনার চোখের পানি আসে, অথচ আল্লাহ রসুল <clears throat> কি বলেছেন? সুনানুদ দারিমি হাদিস নাম্বার 2367 নং হাদিস খুলে দেখেন, আল্লাহ রসুল ইবনে ওমর থেকে হাদিসটা বর্ণিত, লা জাওয়ালুদ দুনিয়া আহওয়ানু আলাল্লাহি মিন কতলি রাজুলিন মুসলিমিন, পুরা দুনিয়া ধ্বংস করে দেওয়া, পুরা দুনিয়া ধ্বংস করে দেওয়া আল্লাহর কাছে অতি তুচ্ছ, অতি সহজ একজন মুসলিম ব্যক্তিকে হত্যার চেয়ে, একজন মুসলিম ব্যক্তিকে হত্যার চেয়ে। তাহলে আপনি পুরো দুনিয়া ধ্বংস করার আপনি যোগ্যতা রাখেন না, কিন্তু আপনি কিন্তু একজন মুসলিম, হয়তো আপনার হাতে একজন মুসলিম ভাইয়ের হত্যা হয়েছে, তাহলে আপনি আল্লাহর চোখে কি পরিমাণ অপরাধী, কি পরিমাণ অপরাধী, এইটা শুধু আপনাকে একটু ভেবে দেখা দরকার। আল্লাহ তাআলা, আমি আল্লাহর যে কালামগুলো পড়েছি আপনার কাছে পৌঁছাইয়া দিছি, এখন এটা ছড়াইয়া দেওয়ার দায়িত্ব একমাত্র আপনার।